হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন দেখো 9টা বাজে। তো মানে সকালবেলা এখানে বসে চা খাচ্ছিলাম, আর আজকের ওয়েদারটা এতটা মিষ্টি, ভাবলাম তোমাদের সাথেও না হয় একটু ক্লিপ শেয়ার করি, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর আজকের ওয়েদারটা।
হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম বিকেল বিকেল। তা দেখো এখন বাজে প্রায় 6:30টার মতন বেজেই গেছে। তো অনলাইন থেকে একটা জিনিস এসেছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। তো কি জিনিস তো এখনই তোমরা দেখতে পাবে। তো অনেক দিন থেকেই ভাবছি জিনিসটা আনবো আনবো, এনেও ছিলাম, অনেক কয়েকবার আনা হয়েছে, তো কিন্তু ঠিকঠাক হয়নি। তো তোমরাও জানো, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করেছি। তো যাই হোক, চলো এখন তো এনেছি, তো দেখতে পাবে এখনও ঠিক আছে কিনা সেটাই দেখতে পাবে তোমরা, তোমাদের সামনেই একদম আনবক্সিং করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখে। আর যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর লাইক করো না কিন্তু তোমরা একদমই, হ্যাঁ প্লিজ প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করো কেমন লাগলো আমার ভিডিওটা, আর কেমন লাগছে আমার সব ভিডিও, কী ধরনের ভিডিও চাও তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি যে আমার চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদের তো মানে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য রইল আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, জিনিসটা আনবক্সিং করতে বসেও পড়েছে। কে বলো তো? ছেলে। হ্যাঁ, এমনিতে ক্যামেরার সামনে ওর খুবই প্রবলেম, খুবই অসুবিধে, কিন্তু দেখো কোনো জিনিস যদি আনবক্সিং করা হয় অনলাইনের জিনিস, তখন কিন্তু ওর আর কোনো ধ্যান নেই। তখন দেখো আবার ক্যামেরার দিকে সুন্দর তাকাচ্ছেও। তো এখন আর কোনো অসুবিধে নেই, এখন তো আনবক্সিং করতে হবে না, এটা আর কাউকে করতে দিবে না। করতে দিবে না বলতে মানে আমি করব, ক্যামেরা করো, কোনো অসুবিধে নেই। মানে এই জিনিসটা এই ওর একটা নেশা আর কি, খুব আনন্দের জিনিস। তো দেখো খোলা হচ্ছে, আর এত মানে শক্ত। তোমরা কি এখনও বুঝতে পেরেছো এটা কি হতে পারে? তো আমার কিন্তু বক্সটা দেখে তবুও মনটা ভরেনি আর কি। তো জানি না কেমন হবে, মনে তো হচ্ছে না আমি যেরকম চেয়েছি ঠিক সেরকম হবে। তো এখনও কি বুঝতে পারছো তোমরা এটা কি? তো দেখো, দেখতে থাকো তোমরা, তোমাদের সামনেই তো খুলবো। তো কি আছে ভেতরে তোমরা সবটাই দেখতে পাবে।
না, আমার মুখই নেই, না, মুখ না, না কি কর, কিছু হবে না। মা মা মা, ফাটাও ফাটাও ফাটাও। দাদা বাবা কি সুন্দর ফাটাচ্ছে।
আমি তো এটাই বুঝতেছি না।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে, তো ring light এনেছি, কিন্তু এখনও আমার মনটা একদমই খুশি নেই, হয়নি। কারণ লাইটটা দেখেছো, লাইটটা কত ছোট, সবার লাইট দেখি কত বড় বড়। তো মানে কি বলবো, ওরা না মানে দুজনে বলতে আমার ছেলে আর ওর কাকাই যেটুকু আমাকে হেল্প করে ভিডিওর বিষয় নিয়ে, আর আদার্স কেউ আমাকে হেল্প করে না। এই টুকিটাকি এইসব জিনিস আনা, টুকটাক অল্প ভিডিও করে দেওয়া, তো যা করে আমার ছেলে আর ওর কাকাই করে দেয় আমাকে। আর তোমাদের দাদাভাই তো এগুলোর ধারে কাছেও আসে না। আর মানে কি বলবো, এগুলো করলে আরও আমাকে বকেই। তো এসব কথা না হয় ছাড়োই। তো দেখো লাইটটা একদমই কোনো সাইজ দেয়নি লাইটের, আর তার মধ্যে দিয়েছে চায়না প্রোডাক্ট। মানে কি বলবো, বলার কোনো মানে ভাষা নেই। তো এরকমই করে ওরা। আর আমার মাথাটা এত গরম হয় তখন আমি কি বলবো, এরকম করে স্ট্যান্ড, তারপর ট্রাইপড অনেকগুলো নষ্ট হয়েছে জানো না, আমাকে কোনো কিছু দেখায় না। তারপর হেডফোন, মানে যা মন চায় যখন তখন অর্ডার দিয়ে দেয়। জিনিসটা তো আমার জন্য অর্ডার করছো তাই না, আমাকে তো একটু দেখাও না, সেগুলো ওরা করবে না, ওই অর্ডার দিয়ে দেয়। তারপর আসে যখন তখন ভুলভাল নষ্ট। তো পয়সার মানে কোনো চিন্তা নেই, কি বলবো আর কি। তো যাই হোক, দেখো মানুষের স্বপ্নেরও শেষ নেই, মানুষের আশারও শেষ নেই, তাই না? ইউটিউবে কতটা কি করতে পারবো সেটা মানে সেটা একমাত্র ভগবানই জানে। তো যা অবস্থা দেখছি আদৌ কিছু করতে পারবো কি না, এতদিনে মনটা একটু হলেও ছোট হয়ে গেছে, কিন্তু তবু ভাঙেনি, কিন্তু জোর কিন্তু এখনও আছে। তো যাই হোক, যেটাই এসেছে যেরকমই এসেছে, তো ওটাতেই সন্তুষ্ট থাকতে হয়, তাই না বলো বন্ধুরা? আর একটা জিনিস দিয়ে তো সারা জীবন যাবে না, তাই না? আর মানুষের শখ স্বপ্নের তো শেষ নেই। তো পরের নেক্সট টাইম যখন অর্ডার করব তখন ভালো দেখে করব, এটাই মনকে বোঝালাম। তো ring লাইটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে।